হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। বাজে 8টা, আর আমি বরের জন্য টিফিন বানাচ্ছি। বর দোকানে যাবে নিয়ে, এর জন্য আমি সকালে উঠেই টিফিন বানাচ্ছি বরের জন্য। বর কালকে শোয়ার আগে আমাকে বলেছিল যে আমি কাল সকালে কিন্তু নাস্তায় নিয়ে যাব। তাই আমি ভাবলাম যে পরোটার সাথে আলু ভাজি করি, কারণ আলু ভাজিও কিন্তু খেতে খুব ভালো লাগে। আলুর তরকারিটা লুচির সাথে বেশি ভালো লাগে। আমি যখন লুচি বানাই তখন আলুটাকে পাতলা করে কেটে নিই, এভাবে ছোট ছোট পিস করে কেটে নিই আর পাতলা করে ঝোল করি, খুবই ভালো লাগে খেতে কিন্তু এইভাবে। খাবারটা আবার আমার ননদ পছন্দ করে খুব, আমিও খুব পছন্দ করি ওই খাবারটা। আর এদিকে দেখো আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, আর তার সাথে দুটো কাঁকরোল ছিল ফ্রিজে, সেই অনেক দিন আগে, মানে 4-5 দিন হয়ে গেছে বাজার করার। আমরা একেবারে বাজার করে রেখে দিয়েছি। টুকটাক আস্তে আস্তে অল্প অল্প করে জিনিস নিয়ে আমি রান্না করি সব সময়, যাতে বাজারে এত গরমের মধ্যে আর না বেরোতে হয়। আমি এদিকে আটাটা মেখে নিচ্ছি, সামান্যটুকু নুন দিয়ে দিয়েছিলাম। নুন দিলে নাকি ভালো মতন সেদ্ধ হয় শুনেছি, যে রুটি বানাও বা পরোটা বানাও, যাই বানাও না কেন স্বাদও আসে, আর নুন দিলে নাকি সেদ্ধ হয়। আর এদিকে দেখো আলু ভাজাটা প্রায় হয়ে গেছে, আর আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, আর বাদ বাকিগুলো আমি পরোটা বানাচ্ছি। সকালে আমি লাল চা দিয়ে রুটি খাবো। সত্যি বাসি রুটি কিন্তু লাল চা দিয়ে আগে আমি খুব খেতাম, খুব ভালো লাগে। দেখবে বাসি রুটি দিয়ে যারা লাল চা খায় তারা তার স্বাদটা ভালো করে বুঝতে পারবে, এত টেস্ট লাগে কিছু বলার থাকে না, মানে খুবই ভালো লাগে। আমি ঘি দিয়ে এই পরোটাটা ভাজছি। এই পরোটাটা অনেকভাবে ভাজা যায়, এটাকে মোটা মতন মোটাও বানানো যায়। আবার এদিকে আমি একটু রুটির মতন শেপ দিয়ে নিয়েছি, পরোটার মতন শেপ দিইনি, কারণ আমার অত মোটা মোটাভাবে পরোটা ভালো লাগে না কখনোই। আমার এরকম পাতলা পাতলাভাবে ভালো লাগে, তাই আমি পাতলা পাতলাভাবে বেলে নিয়েছি। অনেক সময় মোটাও বানাই, আবার পাতলাও করি। এদিকে দেখো পরোটা বানানো হয়ে গেলে আমি দুপুরের খাবার রেডি করছি। আজকে আমি ভাবছি ভেন্ডি করব, আর এদিকে আলু দিয়ে সয়াবিন করব, আর নিম পাতা প্রায় অনেক দিন হয়ে গেছে, প্রায় 10 দিনের মতো রাখা ছিল ফ্রিজে, আমার শাশুড়ি মা নিয়ে এসছেন। তারপর এই যে কোনো পাতা, মানে যে কোনো সবজি আমরা যদি প্লাস্টিকে বেঁধে ফ্রিজে রেখে দিই, সেই খাবারটা কিন্তু নষ্ট হয় না, অনেক টাটকা থাকে। যে কোনো আবার সবজি কিন্তু কেটে কিন্তু ফ্রিজে রাখলে সবজিটা পচে না, খুব ভালো থাকে। এদিকে আমি কেটে নিয়েছি একটু বড় বড় করে সাইজের ইয়েগুলো, এই ভেন্ডিগুলো। আর এদিকে বেগুনটাও বসিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি। আমি ভেন্ডিটা একটু কষা কষা মতনভাবে রান্না করব, কারণ ভাজাটা আমার বড় অতটা খেতে পছন্দ করে না, তাই আমি এইভাবে রান্না করছি। আর এইভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে ভেন্ডি। কে আবার ভেন্ডি সর্ষে দিয়েও করে, তারপর অনেকে ভাজা খায়, কিন্তু আমার না এটা বেশি ভালো লাগে, আর বরেরও এই রান্নাটাই বেশি ভালো লাগে। একটু যদি এতে ধনের গুঁড়ো দিয়ে দাও, সত্যি খুবই ভালো লাগে। এদিকে আমার বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। বর একটু আবার নিম বেগুনটা দিয়ে ভাজা খায়, কিন্তু এই নিম বেগুনটাকে আবার ভালো করে ভাজতে হয়, নইলে কিন্তু কাঁচা কাঁচা থেকে গেলেও আবার খেতে পছন্দ করে না। আমি বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার ভেন্ডিটাও প্রায় হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি জলটা শুকিয়ে নেব। আর এদিকে দেখো আমি শুকনো তাওয়ার মধ্যে শুধু পাতাগুলো ভেজে নিচ্ছি, নিম পাতাগুলো ভালো করে গুঁড়ো করতে কিন্তু সুবিধা হয় ওতে। নিম পাতা ভাজার সময় একটা কাজ করতে হয়, সেটা হলো একটু নুন দিয়ে দিতে হয় আর একটু সামান্যটুকু তেল দিয়ে দিতে হয়। আমি ভাজা বেগুনগুলোই আবার তাওয়ার মধ্যে দিয়েছি, যাতে একটু ভেজা ভেজা ভাবটা শুকিয়ে যায়। আর এদিকে আমি পাতাগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এইভাবে কিন্তু ঝুড়ো ঝুড়ো করে ভাজা হয়ে গেলে পাতাগুলো গুঁড়ো করতেও অনেকটা সুবিধা হয়। তারপরে আমি ওই পাতাগুলো আবার কড়াই সরি তাওয়ার মধ্যে দিয়ে বেগুনের সাথে ভালো করে আবার ভেজে নিচ্ছি। এইভাবে খেতে কিন্তু খুবই টেস্ট লাগে নিম পাতাগুলো। ভেন্ডিটাও প্রায় কষা কষা হয়ে গেছিলো। আমি এদিকে এবার সয়াবিন করব। আমার মামা আগে বলতো যে এটা কচি পাঁঠার মাংস, হাড্ডি ছাড়া কচি পাঁঠার মাংস বলতো।
আমি আজকে সব কিছুই নিরামিষ রান্না করেছি। আর এই দেখো, সয়াবিনটাকে ভালো করে জল ঝেড়ে নিয়েছি। আলু দিয়ে আমি ফোড়নে কিন্তু গোটা জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর আদার্স কোনো মশলাই আমি অ্যাড করব না। এইভাবে রান্না করব আমি আজকে। একদম সিম্পল রান্না, আজকে মশলা দিইনি, যেহেতু নিরামিষ রান্না, একদম সিম্পল। সামান্যটুকু হলুদ দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি। ভাজার সময় যদি এই নুনটা আর হলুদটা দিয়ে দেওয়া যায় আর একটুখানি ভালো করে ভেজে নেওয়া যায়, তাহলে কিন্তু এই কাঁচা কাঁচা হলুদের যে একটা গন্ধ থাকে কাঁচা কাঁচা, সেই গন্ধটা থাকে না। আর আমি এতে একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। ধনের গুঁড়ো কিন্তু আমি ভেন্ডিতে অ্যাড করিনি, আরও সামান্যটুকু কী বলে ধনের গুঁড়ো ছিল, আমি পুরোটাই দিয়ে দিয়েছি। দেখবে ধনের গুঁড়ো দিলে না একটা খুব সুন্দর ফ্লেভার আসে, আর যে কোনো তরকারির যেন, নিরামিষ তরকারি বিশেষ করে, টেস্টটা যেন চার গুণা বেড়ে যায়। কিন্তু সয়াবিন মশলা দিয়ে করে, আমিও কিন্তু মশলা দিয়ে করি কোনো সময়। এটা কিন্তু সয়াবিন কিন্তু সব মানে মাংসর মতন করা যায় বলতে গেলে। এই যে আমি বর কবে থেকে সেই লেবুগুলো নিয়ে এসছে আমার শাশুড়ি মায়ের জন্য, আমার জন্য। শাশুড়ি মা তো খেলো না, আমি এবার মনে হয় 9-10 দিন পরে খাচ্ছি। লেবুগুলো দেখো শুকিয়ে গেছে, রসটাও অনেকটা শুকিয়ে গেছে। আর আমার না এইভাবে লেবু খেতে খুবই ভালো লাগে, একটু নুন দিয়ে আর লঙ্কা দিয়ে ভালো করে এমনি লেবুর মতন একটু মেখে নিলে খুবই টেস্ট হয়। তোমরা কখনো খেয়েছো মৌসুমি লেবু এইভাবে? আমি সত্যি, আমি যে কী মানুষ আমি এটাই ভাবি। আমার টক খেতে ইচ্ছা করছিল বলে আমি এইভাবে মেখে নিয়েছি, আর আমি এইভাবেই মাখি, আমার ভালো লাগে খেতে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো, দুপুরবেলা বৃষ্টি পড়ছিল। আর এদিকে আমার প্রায় তরকারি হয়ে গেছে। ভাতটা আমি রান্না করব না, ভাতটা আমি লাস্টে করব, ফ্রিজে রাখা আছে। আর এই দেখো আমি এদের ভিডিও দেখছি, ওই আলপনা যে বোনটা কয়েকদিন আগে মারা গেছে, সত্যি খুবই খারাপ লাগছে। ওই বোনটার এত ভিডিও দেখতাম, বোনটা এত কম বয়সে এত তাড়াতাড়ি মারা যাবে সত্যি ভাবা যায় না, খুবই কষ্ট লাগছিল দেখে। আর এই যে গরম জলটা বসিয়ে দিয়েছি, আর ভাত ছিল ফ্রিজের মধ্যে অনেকগুলো, আর আমার না নষ্ট করতে একদমই ভালো লাগে না, তাই এই ভাতটা আমি জলের মধ্যে গরম করে নেব ভালো করে, তারপর এটা একদম গরম ভাতের মতন খেতে হয়ে যায় কিন্তু, আর খুবই ভালো লাগে খেতে, অতটা মনেই হয় না যে এটা বাসি ভাত ছিল।
চাল নষ্ট করলে করাই যায়, কিন্তু এত দাম চালের আর প্রত্যেকটা জিনিসের দাম যা দিন দিন বেড়ে যাচ্ছে, একদমই কিন্তু নষ্ট করা ঠিক না। আর এদিকে আলু ভাজাও ছিল কালকে রাতের, সেগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। এই আলু ভাজাটা দিয়ে আমি খেয়ে নেব। আর ভাতটা প্রায় হয়ে গেছে, আমি এবার ভাতটাও গড় দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, যদিও ভাজা ছিল, আমি আর তেল টেল কিছু দিইনি। দেখো গরম ভাতের মতন হয়ে গেছে একদম। কে দেখে বলবে যে ওটা গরম ভাত না, ওটা বাসি ভাত। খেতেও কিন্তু একদম গরম ভাতের মতনই টেস্ট, একদম মনে হয় না যে এটা বাসি ভাত ছিল। আমি তো নিম পাতাটা দিয়ে প্রথমে ভাত খেয়ে নিয়েছিলাম, এবার ভেন্ডিটা দিয়ে ভাত খাচ্ছি। আর ভেন্ডিটা দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে ভাতটা, পুরো ভাতটা কিন্তু আমি ভেন্ডি দিয়েই খেয়েছি। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আমি চেষ্টা করব তোমাদের জন্য আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসার। তোমরা যদি আমাদের পাশে থাকো, সত্যি ভিডিও বানাতে কিন্তু ভালো লাগে আর মনে উৎসাহ হয়। Thank you বন্ধুরা।